আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি টাটা ষোলো তেরো ইএক্স তেইশ ফুটের কাভার ভ্যান, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট পনেরো এগারো তিরানব্বই। কিস্তির গাড়ি, একুশ হাজার টাকা করে মাসে কিস্তি, ষাট কিস্তির গাড়ি। গাড়ির টায়ার ছড়াই নতুন গাড়ি, নতুন গাড়ি একদম শোরুম কন্ডিশন, ব্র্যান্ড নিউ গাড়ি, তেইশ ফুট কভার, টায়ার ছড়াই নতুন। কেবিনের ভিতরের কন্ডিশন দেখুন, একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি। আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপার অল কমপ্লিট। টাটা ষোলো তেরো এক্স তেইশ ফুটের কভার ভ্যান, দুই হাজার উনিশ সালের গাড়ি, একুশ হাজার টাকা করে মাসে কিস্তি, ষাট কিস্তির গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলের হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার চ্যানেলের hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।